জায়গাটা বেশ ভালো, চারিদিকটা দেখুন, এদিকে সারি সারি নারকেল গাছ। এই নারকেল গাছের শোভা একটা অন্যরকম, মানে বাংলা ছাড়িয়ে আমরা যে উড়িষ্যায় ঢুকে পড়েছি এইসব দৃশ্য দেখেই কিন্তু সেটা বোঝা যাচ্ছে। চারিদিকে গ্রিনারি যেন অনেকটাই বেড়ে গেছে, সবুজে সবুজ লাগছে চারিদিক। মহান্ত পয়েন্টে আছি, কালকে রাতটাও ছিলাম। রুম টুমগুলো বেশ ভালো লাগলো, এসি আছে, টয়লেট ফয়লেট ঠিকঠাক আছে সব। হুম, সব ভালোই লাগবে আপনাদের, খারাপ লাগবে না কিছু। আর এখানের <clears throat> যিনি ওনার, আমাদের প্রণব ভাই, প্রণব ভাই নিজের গাড়িতে করে ট্যুরিস্টদেরকে সব ঘুরে ঘুরে দেখান বিভিন্ন অফবিট জায়গা, সেগুলো ঘুরিয়ে টুরিয়ে আবার এখানে আনবেন, রেস্ট নেবেন, আবার যে যার নিজের জায়গায় চলে যাবেন। ভালো লাগবে, আসবেন মহান্তি পয়েন্টে।
এটা আমরা এখন আছি বারিপাদার নিকটবর্তী শিরিষবনি জিপি, গ্রামটার নাম সোডিয়াম, সোডিয়া। তো এখানকার দূরে যদি পঞ্চাশ ষাট কিলোমিটার ধরি অনেক জায়গা আছে, দশ কুড়ি কিলোমিটারের মধ্যে সারাদিন কেটে যাবে।
হুম
যেমন সেন্টার অফ অ্যাট্রাকশান প্রথমে বলবো এখানে লুলুং আর সীতাকুণ্ড, দুটো খুব সুন্দর view point. Palpala valley, Tarajuri. Palpala ভ্যালিটা একটা ফুলের ভ্যালি, মানে যখন সিজন থাকে একটা ছোট নদী বয়ে যায় আর দুপাশে এমন বুনো ফুল ফুটে থাকে, অদ্ভুত দেখতে লাগে।
বাহ,
এই নভেম্বরের দিকে ওটা দেখা যায়, অক্টোবরের পর পর বৃষ্টিটা থামার পর। তারপর তারাজুড়িও এরকম একটা ভ্যালি, ছোট ছোট নদী আছে, লুলুং নদী আছে, পলপলা নদী আছে। প্রত্যেকটা জায়গায় আপনি যদি বসে দশ মিনিট পনেরো মিনিট, অপূর্ব একটা অনুভূতি। তারপর ড্যামের মধ্যে আছে এদিকে বালিডিহা, শঙ্করমারা, হুম, এদিকে যদি যান একটু দূরে হয়ে যাবে, ওদিকে দেবকুণ্ড আছে, হুম, দেবকুণ্ড নাম শুনেছেন।
হুম, নাম শুনেছি এটা।
এরকম অনেক, এগুলো তো আমরা নাম দিতে পেরেছি। এছাড়াও নাম না জানা ভিউ পয়েন্ট আপনি নিজেই আবিষ্কার করবেন যেতে যেতে, মানে কাউকে আপনাকে পথ দেখাতে হবে না, একটা পা এগোবেন একটা নতুন ভিউ পয়েন্ট পাবেন।
বাহ,
এই জায়গার বৈশিষ্ট্য এটাই।
আচ্ছা, এক্স্যাক্টলি আমরা এখন কোন জায়গাটা আছি? এটি সিমলিপালের মধ্যে পড়ছে?
এটা সিমলিপাল স্যাংচুয়ারির মধ্যে পড়ছে না, স্যাংচুয়ারি এটাকে সিমলিপাল আউটস্কার্ট, মানে একটা স্যাংচুয়ারি যখন একটা অভয়ারণ্য জাতীয় উদ্যান শুরু হয়, সামনে পনেরো কিলোমিটার একটা বাফার জোন রাখা হয়, আমরা সেই বাফার জোনে আছি।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। Welcome friends, welcome to my channel Nirmalya on wheels. বন্ধুরা, এখন আমরা চলেছি সীতাকুণ্ডের পথে। চলুন এই পাহাড়ি রাস্তা ধরে আমরাও এগিয়ে যাই, আসুন। ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছেন, সীতাকুণ্ডের কাছাকাছি আমরা চলে এসেছি।
লক্ষ্মীবাবু দাঁড়িয়ে আছেন। লক্ষ্মীবাবু, কেমন লাগছে জায়গাটা?
হাই, আজ দমে ভালো লাগছে। আগে এসেছি অনেকবার অনেক জায়গায়, কিন্তু এই সারা উড়িষ্যার যে এত পাহাড়, এত ঝর্ণা, আমার আমি কিন্তু কোনোদিন দেখি নাই, বুঝলেন? এ দেখে আমাকে দমে ভালো লাগছে, দমে ভালো লাগছে। আমরা চলে এসেছি বালিপাতা, বালিপাতা থেকে সিমলিপাল।
হ্যাঁ,
এইখানে নাকি সীতা দেবী চান করেছিল, ওই যে শব্দটা শুনতে পাচ্ছেন, ওই শব্দটা কাছকেই যাচ্ছি, বুঝলেন? আর ওইখানে নাকি সীতা দেবী চান করছে।
সীতা সীতাকুণ্ড নাম।
যাক দেখা যাক।
হ্যাঁ,
হ্যাঁ, নাম হচ্ছে সীতাকুণ্ড।
হুম,
যাক দেখি কেমন সীতাকুণ্ডটা।
চলো
ঠিক আছে, বাই বাই।
বন্ধুরা, এই হচ্ছে সীতাকুণ্ড ওয়াটারফলস। ওই সামনের দিকে গেলে দৃশ্যটা ভালো করে দেখানো যেত, কিন্তু সে তো আমি পারবো না যেতে। এই পাথরটা তো ডিঙিয়ে দেখুন ওই বাচ্চারা যাচ্ছে, ওরাই কি কায়দা করে করে যাচ্ছে। এ তো আমার পক্ষে যাওয়া সম্ভব হবে না, তবে কাছে যেতে পারলে সত্যিই ভালো লাগতো। আর এইভাবে জল এই দেখুন বয়ে চলেছে।
নমস্কার দাদা বৌদিরা, এই যে বললাম না আস্তে আস্তে যে এইটা বিশাল একটা ঝর্ণার কাছে যাচ্ছি, সীতাকুণ্ড চলে এসেছি জানেন। কিন্তু এমন বড় বড় পাথর আছে না, আমরা তো এই বয়সে ওই কাজটাকে যেতে পারছি না, বেদম দুঃখ লাগছে জানেন, বেদম দুঃখ লাগছে। এই যে শব্দ শুনতে পাচ্ছেন, আর জলটা বলবেন বিশ্বাস করতে পারবেন, যেমন আয়না, আয়নায় মুখ দেখছি, এত সুন্দর জলটা উপর থেকে কত জোরে পড়ছে আর নদী বাইয়ে বাইয়ে চলেছে। এই সীতাকুণ্ডই বটে, জীবনটা ধন্য হয়ে গেল। বেশি দূর নয় কিন্তু, বালিপাতার থেকে সিমলিপাল আসলেই দেখতে পাবেন এই মানে দৃশ্যটাকে উপলব্ধি করতে পারবেন এবং চিরদিন মনের মধ্যে গাঁথে রাখতে পারবেন। সত্যি আপনারা একবার আসুন, দেখে যান প্লিজ। নমস্কার দাদা বৌদিরা, এই বাঁকুড়া ভাষা আমার গড় দিবেন, সত্যিকার বিশ্বাস করতে পারবেন না। আর দেখুন অবস্থাটা, এত ভালো লাগছে কি বলবো, বুঝাবার মতো ভাষা নাই। শুনুন, টাকা পয়সা ধন দৌলত নিয়ে আমরা কেউ শ্মশানে উঠিয়ে যাবো না বলুন, কিন্তু এই স্মৃতিকে ধরে রাখতে গেলে এই যে এই প্রকৃতির যে দান, সেই দানটাকে যদি উপলব্ধি করে আমরা চিতাটায় উঠি না, তবেই সার্থক হব। কি হবে টাকা পয়সা নিয়ে? একবার আসুন, দেখে যান। যাদের সামর্থ্য আছে তারা আসুন, এমন কোনো সামর্থ্য চাই না এইখানে আসতে গেলে। কিন্তু এই যে স্মৃতি রোমন্থন করে নিয়ে যাবেন, গিয়ে যদি শ্মশানের মধ্যে উঠি, সেইটাই জীবনের পরম পাওয়া। আমাকে তো দারুণ ভালো লাগছে, দারুণ। এটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। যাক, আপনারা আমার গড় নেবেন আর এই ছবিগুলো দেখে একটুকু উপলব্ধি করবেন, আসার চেষ্টা করবেন, ঠিক আছে? আর একটা কথা বলছি, একটু আমাদের ঘুমটিটা লাগবেন আর সাবস্ক্রাইবটা করবেন, এইটুকু অনুরোধ, ঠিক আছে?
বন্ধুরা, এই হচ্ছে সেই পাহাড়, আর পাহাড় থেকে এই যে ঝর্ণা নেমে আসছে, নেমে এসে তৈরি হয়েছে এই সীতাকুণ্ড। দেখুন, একদম স্বচ্ছ জল, সীতাকুণ্ড। কথিত আছে মা সীতা নাকি এখানে স্নান করেছিলেন। জলের ধারাটা তুলতে পারলে ভালো লাগতো, কিন্তু কাছে যেতে পারছি না, হাঁটুতেও গোলমাল। বন্ধুরা, প্রণব ভাই আমাকে নিয়ে এলো সীতাকুণ্ড ওয়াটারফলস। অদ্ভুত সুন্দর একটা অফবিট লোকেশন, সত্যি বলছি। ও নিয়ে না এলে আমি খুঁজে খুঁজে আসতেও পারতাম না। হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই তোমাকে।
একদম।
এবার ভাই যে প্যাকেজ করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবে, সে সম্বন্ধে একটু ভাইয়ের কাছে শুনে নিন। জঙ্গল কন্যা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের প্রোপ্রাইটার প্রণব মহান্ত, ঠিক আছে, ওর কাছে শুনে নিন।
নমস্কার, আমাদের জঙ্গলকন্যা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে সবাইকে জানাই স্বাগত। আর আমাদের যেটা প্যাকেজ যেটা হয়, দু রাত তিন দিনের একটা সুন্দর একটা প্যাকেজ হয়। আপনার পিক আপ ড্রপ থাকে, খড়গপুর থেকে ড্রপ করি আমরা বালাসোর। আর তিন রাত চার দিন ওটা হয়। প্রত্যেকদিন বিভিন্ন ধরনের সাইট সিন রয়েছে, বিভিন্ন সাতটা করে সাইট সিন রয়েছে। আপনার জন্য গাড়ি থাকবে, থাকার জন্য রুম থাকছে, plus Simlipal tiger reserve forest এটা কাছেই একদম। পুরো সাফারি করিয়ে দেবো আমরা ওখানে। Permit, entry ticket, guide charge, সমস্ত entry ticket plus parking charge থেকে শুরু করে প্যাকেজের মধ্যে আমাদের সব কিছু ইনক্লুডিং। এবং খাওয়া দাওয়ার দিক থেকে breakfast, lunch, evening snacks, dinner, tea, biscuit এগুলো থাকেই। আর সুন্দর সুন্দর স্পট প্রত্যেকদিন অন্তত পক্ষে সাতটা করে স্পট আপনারা দেখতে পাবেন। খুব ভালো ভালো জায়গা রয়েছে, অফবিট জায়গা রয়েছে, যেগুলোর সন্ধান কিন্তু আমি দেবো আপনাদের। তো ভালো লাগবে। এবং এটা হচ্ছে দু রাত তিন দিন যদি আপনার করতে চান তাহলে ওটা সাড়ে সাত হাজার পড়ছে। আর তিন রাত চার দিন যদি করতে চান ওটা সাড়ে ন হাজার পড়ছে। তার মধ্যে কিন্তু সব কিছু এ টু জেড, মানে এ টু জেড টোটাল। আপনার নেমে যাওয়ার পর সব কিছু, সব টোটাল টোটাল একদম, মানে এখানে পৌঁছানোর পর থেকে আপনার আর খরচা খরচা কিছু নেই, ঠিক আছে?
থাকা খাওয়া টাওয়া ট্রাভেল গাইড সব। বাহ,
পুরোটাই দারুণ করে ঘুরিয়ে দেবো। এবং আমি নিজে বাঙালি আছি, আমাদের হোটেলও রয়েছে, আমাদের নিজস্ব গাড়ি রয়েছে। তো সেইভাবেই কিন্তু আপনারা সুন্দরভাবে থাকতে পারবেন এবং ঘুরতেও পারবেন। তো দারুণ এনজয় হবে, তো চলে আসতে পারেন।
বলো বলো তুমি বলো।
তো মোটামুটি দাদা আছেন, দাদারাও এসছেন, খুব সুন্দর করে ঘোরাঘুরি হচ্ছে এবং দারুণভাবে গতকালও আমরা ঘুরেছি, আজকেও ঘুরছি, এরকমভাবে পরপর আমরা ঘুরছি আর কি। তো এই সুন্দর অভিজ্ঞতার জন্য অবশ্যই একবার এই জঙ্গলকন্যা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, আমার নাম্বার রয়েছে ডিসক্রিপশানে পেয়ে যাবেন এবং স্ক্রিনেও ওঠা নাম্বারে পেয়ে যাবেন, নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো ভাইয়ের, যোগাযোগ করে আসবেন।
একদম এই নাম্বারে কল করুন, সরাসরি আমিই ধরবো ফোন, তারপরেই এবং সুন্দর করে আপনারা ঘুরবেন।
নির্মলতাটা বলে দাও একটু।
এবং সাথে আছেন নির্মাল্যদা আছেন আমার, নির্মাল্য অন হুইলস, তো খুব সুন্দর চ্যানেলটা, কিন্তু দারুণ চ্যানেল, তো আপনারা আসতে পারেন। এবং এই চ্যানেলের যারা ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই কিছু না কিছু থাকছে, ডিসকাউন্ট থাকছে। তবে চ্যানেলটা দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন এবং বেল বটনটা একটু টিং টিং করে দাবিয়ে দেবেন।
নির্ভর করতে পারেন, ভরসা করতে পারেন। আমি দেখেছি বৃদ্ধ বৃদ্ধাদের ও নিজের ছেলের মতন নাতিপুতির মতন হয়ে তাদেরকে হাত ধরে ধরে সব পাহাড়ি পথে ঘুরায়।
সিনিয়র সিটিজেন আমার কাছে প্রচুর আসেন, সিনিয়র সিটিজেন আমার সাথে একদম।
হ্যাঁ, ভরসা করতে পারেন, এক কথা বলতে পারি আমি, ঠিক আসবেন।
দেখো মেয়ের বেশি বুঝতে হবে।
তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম ময়ূরভঞ্জ জেলার বালিডিহা ড্যামে। এটাও একটা দারুণ অফবিট লোকেশন, দেখতে পাচ্ছেন। চলুন আর একটু ভালো করে দেখাই আপনাদের। আজ সকাল থেকে না শরীরটা ভালো নাই, খুব গরম, তারপরে কালকে একটু ইনডাইজেশন হয়েছে, অস্বস্তি লাগছে খুব একটা। তবু চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের দেখানো যায়। দেখুন বালিডিহা ড্যাম, কি অদ্ভুত না, দারুণ লাগছে, দারুণ। আশেপাশের অ্যাম্বিয়েন্সটা একটু দেখুন, এনারা বাইরে থেকে এসছেন, স্নান করছেন। ওই দূরের পাহাড়গুলো দেখুন।
আরে দারুণ, তার জন্যই তো আগে বললাম না ওই দাদা বৌদি দিককে, এই যে কথাগুলো। দাদা বৌদিরা, যদি আমি কোনো ভুল বলে থাকি, এই যে দৃশ্যগুলা দেখে আমাকে গাজে গাল দিবেন আর কমান করে জানাবেন, গাজে বলবেন যে এই শালা ছাটা ভালো নয়, শালা আমাদেরকে আজে বাজে জায়গা দেখাচ্ছে। যদি পছন্দ লাগে অবশ্যই লাইক করে জানাবেন, হ্যাঁ লক্ষ্মীবার ভালো লাগলো। আর যদি না ভালো লাগে দুটা গাল দিবেন আর দাদা বাখান দিবেন। হ্যাঁ ঠিক আছে, ওকে, বাখান দিবেন। এই আমি এইটা আপনাদের কাছে অনুরোধ আকারে রাখলাম, আর এই দৃশ্যগুলাকে উপলব্ধি করার জন্যে আপনাদের আহ্বান জানাচ্ছি। ঠিক আছে, হাই, আসছি এখন গন্তব্য স্থানের দিকে ফিরে যাচ্ছি। ওই যে আমাদের একজন ভাই আছে, মানে ইয়ে আমাদের প্রণব ভাই, ওই প্রণব ভাইয়ের হাত ধরে যদি ইচ্ছে হয় আপনারা এই ময়ূরভঞ্জ জেলায় আমরা এসেছি, এখানে বারিপাতা নিকটেই বারিপাতা জেলা, এবং এই যে যেসব মানে দৃশ্যগুলো আছে ও ভালোভাবে জানে, আপনারা ঘুরে ঘুরে দেখাতে পারবে। ওর সাথে অবশ্যই যোগাযোগ করবেন যদি মন চায় আসতে। এবং নির্মাল্যদার যে নির্মাল্য হুইলস আছে, হুইলসকে কমান্ড করে এবং ওনার কাছে তথ্য প্রমাণ নিয়ে তবেই আসবেন। Okay, bye.
বন্ধুরা, তাহলে দেখলেন ময়ূরভঞ্জ জেলার বালিডিহা ড্যাম। ভালো লাগলো না বলুন? আমার তো দারুণ লেগেছে, অনেস্টলি দারুণ। ও হো, লোকে ডায়লগটা দিয়ে দেবে, ও হো
ও দেখছেন, ও
ও আনন্দের বহিঃপ্রকাশ, ও
ও হো।
কি আনন্দ।
Thank you Pranab ভাই, দারুণ ঘোরালে, দারুণ। Thank you, thank you, thank you. আর এই হচ্ছে আমাদের পুরো টিম।
নমস্তে, নমস্কার।
নমস্কার। সবাই মিলে আমরা খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে।
একটু আমাদের ঘুমটিটা লাগবেন আর সাবস্ক্রাইবটা করবেন, এইটুকু অনুরোধ, ঠিক আছে?